কত ঘন্টা থাকতে পারি সেটাই দেখার বিষয়, আমাকে ঢেকে দাও। এই নোনা জলের নোনা মাটিতে আমি কতক্ষণ টিকে থাকতে পারি সেটাই এই ভিডিওতে experiment করতে চাচ্ছি। আজকে আমরা একটি নতুন সার্ভাইভাল challenge করতে যাচ্ছি। নতুন experiment ভিডিওতে থাকছে দারুণ কিছু মুহূর্ত। আজকের এক্সপেরিমেন্টে এই নোনা কাদা নোনা জলে দারুণ একটি অভিজ্ঞতা হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেখানে আমরা এক্সপেরিমেন্টটি করব ওই জায়গায় আমরা ভালো করে পরীক্ষা করে নিচ্ছি। পরীক্ষা শেষ করে আমরা বড় একটি গর্ত করেছি। এই গর্তে আমি এক্সপেরিমেন্টটি করতে যাচ্ছি। বাংলাদেশের এই প্রথম আমি exprementvideo তৈরি করি। এইখানে মাটির ভিতর সমান হয়ে শুয়ে আমি নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। কত ঘন্টা থাকতে পারি সেটাই দেখার বিষয়, আমাকে ঢেকে দাও। এবার আমার এই টার্গেটটি পূরণ করার জন্য ওরা আমাকে মাটি দিয়ে ঢাকতে শুরু করলো। আজকের এই এক্সপেরিমেন্টটি আমি দারুণ কিছু শিখতে চলেছি। নোনা কাদার এই নোনা জলে আজকে আমি কত ঘন্টা টিকে থাকতে পারি সেটাই দেখার একটি বিষয়। এই জায়গায় ওরা আমাকে রীতিমতো ডিস্টার্ব করছে যাতে এখানে আমি টিকে না থাকতে পারি।
এখানে পুরো তোমার এক ঘন্টা কাটাতে হবে।
মাটির ভিতরে ছোট ছোট কাকড়া আমাকে রীতিমতো ডিস্টার্ব করে যাচ্ছে। এখানে আজকে আমার পুরো এক ঘন্টা কাটাতে হবে, তো আজকের এই চ্যালেঞ্জটা আমার কমপ্লিট করতেই হবে। এখানে টিকে থাকতে আমার মারাত্মক সমস্যা হচ্ছে, পার ভিতর অনেকটা কামড়া কামড়ি করছে আর প্রচণ্ড ওজন অনুভব হচ্ছে কাদার কারণে। আজকের এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে হবে। এই জায়গায় প্রচণ্ড রোদ আর মারাত্মক গরম, যেটা আমাকে রীতিমতো ডিস্টার্ব করছে।
এখানে তোমার সময় একেবারে শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র হাতে বিশ মিনিট সময় বাকি রয়েছে।
দারুণ দারুণ, আমার হাতে আর মাত্র বিশ মিনিট সময় আছে, তাহলে আমি হয়তো এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো। ও ও এখানে নদীর পারাপারি অবস্থান থাকার কারণে আমার ভিতরে কাঁকড়া ঢুকে গেছে। মাটির ভিতরে শুয়ে থাকতে থাকতে আমার পা একেবারে অপাশ হয়ে গেছে। এখানে আমার নিজের পা নিজে খুঁজে পাচ্ছি না, প্রচন্ড অস্বস্তি ভাব হচ্ছে। আমি এখানে বসে প্রচন্ড পরিমাণ চিল্লাচিল্লি করছি যাতে করে ওরা আমাকে দ্রুত এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। কিন্তু এখানে আমি ওদের সাথে শপথ করেছি সম্পূর্ণ টাইম শেষ হওয়া না পর্যন্ত ওরা আমাকে এখান থেকে উঠাতে পারবে না। মাত্র দশ মিনিট সময় বাকি আছে, তাহলে হয়তো আমি এই চ্যালেঞ্জটি পুরোপুরি মোকাবেলা করতে পারবো। হ্যাঁ, প্রচন্ড সমস্যা করছে, পার ভিতর কামড়া কামড়ি করছে। এই ভিডিওটি একদম সত্য এবং রিয়েলিটি। নতুন এই experiment ভিডিওটি আমার জীবনের একটি সাক্ষী হতে চলেছে।
কামড়াইতেছে রে ভাই, কি কষ্ট।
এবার পুরো এক ঘন্টা কমপ্লিট হওয়ার পর ওরা আমাকে এখান থেকে ওঠার জন্য অনুমতি দিল। আমি এই মাটির ভিতর থেকে ওঠার জন্য চেষ্টা করছি, কিন্তু আমার পা একেবারেই অপাশ হয়ে গেছে। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করুন N S Vai two point zero YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের এই চ্যালেঞ্জটি আমি মোকাবেলা করতে পেরেছি এবং নতুন একটি ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। চলুন এখানে এই ভিডিওটি কমপ্লিট করতে হবে। এখানে পুরো সাড়ে তিন ঘন্টা আমি কাটিয়েছি, কিভাবে কাটছে সেটা আমি নিজে একেবারে জানি না। ও মারাত্মক এই চ্যালেঞ্জ। চলুন এখানে ভিডিওটি কমপ্লিট করা যাক।